আমরা ঈমান এনে বলেছি আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। এটা আমরা পড়ছি না? এটার নাম কি? ঈমানে মুজমাল। এখানে কি বলা হয়েছে? আমি ঈমান আনলাম সর্ববিধ নাম ও গুণ বিশিষ্ট, সর্ববিধ নাম ও গুণ বিশিষ্ট কার উপরে? আল্লাহ। সবাই বলেন কার উপরে? আল্লাহ তাআলার উপরে, এবং তাহার সমস্ত হুকুম মানিয়া লইলাম। কি বলছি এখানে? আমি ঈমান আনলাম সর্ববিধ নাম ও গুণ বিশিষ্ট আল্লাহর উপর এবং তাহার সমস্ত হুকুম মানিয়া লইলাম। বলেন তো, নামাজ পড়া আল্লাহ তাআলার হুকুম কি হুকুম না? রোজা রাখা আল্লাহ তাআলার হুকুম কি হুকুম না? হজ করা আল্লাহ তাআলার হুকুম কি হুকুম না? যাকাত দেওয়া আল্লাহ তাআলার হুকুম কি হুকুম না? পর্দা করা আল্লাহ তাআলার হুকুম কি হুকুম না? সবাই বলেন কার হুকুম? আল্লাহর হুকুম। আমি যে বললাম আল্লাহ তাআলার সমস্ত হুকুম মানিয়া লইলাম, তাহলে মসজিদে যখন আজান হয় হাইয়া আলাস সালাহ, তখন মসজিদে না যায় দোকানের দিকে যাই, আল্লাহর হুকুম মানা হইল? জোরে বলেন হইল? আল্লাহ তাআলা বলেছেন পর্দা করো, তাহলে পর্দার মধ্যে যারা ওয়াজ শুনতে আসছে মা বোনেরা, তারাই বা কয়জনে পর্দার মধ্যে আসছে, পর্দা কয়জনে করছে? যদি পর্দাই না করে ওয়াজ শুই না লাভ কি হবে বলেন? লাভ হবে? তাহলে পর্দা করা আল্লাহ তাআলার হুকুম, পর্দা করলাম না, তাহলে আমরা ঈমান কেমন আনলাম? কি বলেন, আছে না এরকম? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। قال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات أو قام قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, বাইতুন নূর মাদ্রাসার উদ্যোগে আজকের ওয়াজ মাহফিলের এতক্ষণ যারা আলোচনা করেছেন দুইজনে আমার কলিজার দুই টুকরা ছিল।
আব্দুল কাদের পঞ্চগড়ী, হাফেজ মাওলানা মুফতি মিজানুর রহমান সাহেব। বসে বয়ান শুনতেছিলাম, খুব ভালোই লাগতেছিল, কিন্তু নিয়ম শৃঙ্খলার কারণে তাদেরকে তাদের আলোচনা অফ করে চলে যেতে হয়েছে। আজকের মাহফিলে আমরা আসতে পেরেছি, আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি, প্রধান বক্তা সহ সম্মানিত মাহফিলের সভাপতি, মাদ্রাসার এবং মাহফিলের আয়োজকবৃন্দ যারা এসে মাহফিলকে ধন্য করেছেন, সকলে যে আসতে পেরেছি কোরআনের মাহফিলে, এখানে আমাদের ক্ষতি হয়েছে নাকি কারো? ক্ষতি হয়েছে কারো? এতটুকু গ্যারান্টি দিতে পারি, যারা এখানে এসেছি, আসার পর থেকে আমাদের আমল নামায় গুনাহ লেখা হয় নাই। এই নিয়ামতের জায়গায় আল্লাহ আসার তৌফিক দান করেছেন। এজন্য একবার জবানটা ছেড়ে দিয়ে শুকরিয়া আদায় করা যাবে তো নাকি বলেন? জবান ছেড়ে দিয়ে আকাশ বাতাসকে মুখরিত করে একবার বলি আলহামদুলিল্লাহ। নবীর শানে আল্লাহ তাআলার 10টি রহমতের আশা, আল্লাহ তাআলার 10টি মর্তবার আশা করে জাহান্নামের 10টি দরজা বন্ধ করা, জান্নাতের 10টি দরজাকে বুলন্দ করা আশা নিয়ে একবার বিশ্ব নবীর শানে দরুদ ও সালাম পেশ করি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একেবারে সংক্ষিপ্ত আলোচনা। কালামুল্লাহ শরীফের সূরা কয়টা আছে বলেন তো? সবাই বলেন না কেন? 114টা সূরা আছে। আমি এখান থেকে একটা ছোট্ট সূরা আয়াত তেলাওয়াত করেছি, এটার একেবারে সরল সূরাতে সরল আলোচনা করে চলে যাব। সূরার নাম হলো সূরা আসর। সূরার নাম কি? আপনারা অনেকে জানেন। সূরার নাম কি? সূরা আসর। এটা হলো সূরা কালামুল্লাহ শরীফের 102 নম্বর সূরা, 100 একেবারে ছোট সূরা। মারেফুল কোরআনে এই সূরার তাফসীর করতে গিয়ে ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহির একটা বর্ণনা এসেছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, সাহাবা ইকরাম দুইজন একত্রিত হলে এই সূরায়ে আসরের আলোচনা না করে দুইজন আলাদা হতেন না। বলেন না সুবহানাল্লাহ। আমরা তো সূরা আসর চিনিও না, জানিও না। কি বলেন? কয়জনে চিনি, কয়জনে জানি? এই সূরাটার কিছু কাজ আছে। এই সূরায় আল্লাহ তাআলা প্রথমে কসম করেছেন। কি করেছেন? কসম করেছেন। কসম কিসের করেছেন? পৃথিবীর মধ্যে সবচাইতে দামি জিনিস যেটা, সেটার কসম করেছেন। কথা ঠিক কিনা? আপনার টাকা, আপনার হার্ট নষ্ট হয়ে গেলে টাকা দিয়ে ঠিক করতে পারবেন, চোখ নষ্ট টাকা দিয়ে ঠিক করতে পারবেন, আপনার ফুসফুস নষ্ট হয়েছে টাকা দিয়ে ঠিক করতে পারবেন, ভূমিকম্প এসেছে, 10তলা বাড়ি ধসে গিয়েছে, আপনি আবার টাকা দিয়ে এটা ঠিক করতে পারবেন, জমি বেদখলে চলে গেছে, টাকা দিয়ে ওই জমিটি আবার ফিরিয়ে আনতে পারবেন। কিন্তু আপনার আমার জীবন থেকে, আপনার আমার জীবন থেকে যেই সময়টুকু চলে গেছে, চলে যাওয়া একটি সেকেন্ড পৃথিবীর কেউ কোটি কোটি টাকা দিয়ে আর ফিরিয়ে আনতে পারবে?
কি বলেন, পারবে? পারবে না। তাহলে আল্লাহ তাআলা এই মূল্যবান সময়কে দিয়ে কসম করেছেন, কসম করে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। কিসের মধ্যে আছে বলেন? আল্লাহ তাআলার কথা ভুল? সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। পরে আল্লাহ তাআলা বলেন, যারা তিনটা কাজ করবে, তিনটা গুণে গুণান্বিত হবে, তারা বেঁচে যাবে, তারা ক্ষতির মধ্যে থাকবে না। এই তিনটা গুণ বলবো, তিনটা গুণ শুনবেন? এই তিনটা গুণ অর্জন করতে পারবো তো ইনশাআল্লাহ? তিনটা গুণ আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক। তিনটা গুণ। এক নম্বর হলো আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে তারা ক্ষতির মধ্যে নাই। ঈমান এনেছে, কি এনেছে? ঈমান এনেছে যারা, তারা ক্ষতির মধ্যে নাই। কেমন ঈমান? দৃঢ় ঈমান আনতে হবে। আমরা সবাই ঈমান এনেছি, আনি নাই? আমরা ঈমান এনে বলেছি আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। এটা আমরা পড়ছি না? এটার নাম কি? ঈমানে মুজমাল। এখানে কি বলা হয়েছে? আমি ঈমান আনলাম সর্ববিধ নাম ও গুণ বিশিষ্ট, সর্ববিধ নাম ও গুণ বিশিষ্ট কার উপরে? আল্লাহ। সবাই বলেন কার উপরে? আল্লাহ তাআলার উপরে, এবং তাহার সমস্ত হুকুম মানিয়া লইলাম। কি বলছি এখানে? আমি ঈমান আনলাম সর্ববিধ নাম ও গুণ বিশিষ্ট আল্লাহর উপর এবং তাহার সমস্ত হুকুম মানিয়া লইলাম। বলেন তো, নামাজ পড়া আল্লাহ তাআলার হুকুম কি হুকুম না? রোজা রাখা আল্লাহ তাআলার হুকুম কি হুকুম না? হজ করা আল্লাহ তাআলার হুকুম কি হুকুম না? যাকাত দেওয়া আল্লাহ তাআলার হুকুম কি হুকুম না? পর্দা করা আল্লাহ তাআলার হুকুম কি হুকুম না? সবাই বলেন কার হুকুম? আল্লাহর হুকুম। আমি যে বললাম আল্লাহ তাআলার সমস্ত হুকুম মানিয়া লইলাম, তাহলে মসজিদে যখন আজান হয় হাইয়া আলাস সালাহ, তখন মসজিদে না যায় দোকানের দিকে যাই, আল্লাহর হুকুম মানা হইল? জোরে বলেন হইল? আল্লাহ তাআলা বলেছেন পর্দা করো, তাহলে পর্দার মধ্যে যারা ওয়াজ শুনতে আসছে মা বোনেরা, তারাই বা কয়জনে পর্দার মধ্যে আসছে, পর্দা কয়জনে করছে? যদি পর্দাই না করে ওয়াজ শুই না, লাভ কি হবে বলেন? লাভ হবে? তাহলে পর্দা করা আল্লাহ তাআলার হুকুম, পর্দা করলাম না, তাহলে আমরা ঈমান কেমন আনলাম? কি বলেন, আছে না এরকম? তাহলে সব হুকুম মানিয়া লইলাম। তাহলে একটা হইলো ঈমান আনা। তাকবীর দিবা।
নারায়ে তাকবীর, নারায়ে প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। মাহফিলের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে।
প্রধান বক্তা চলে আসছে, প্রধান আকর্ষণ চলে আসছে, এখন আর অন্যদিকে মন যাবে না। সূর্য যখন উঠবে চাঁদের আলো দেখা যাবে না, কথা ঠিক কিনা? তাহলে প্রধান বক্তা বসায় আমার কথা মজাও লাগবে না। তবে আমি সূরা আসরের যে তেলাওয়াত করেছি, এখানে যে কয়টা গুণের কথা বলছিলাম, এটা বলাই লাগবে, বইলেই তারপর নম্বর এক নম্বর কি? ঈমান আনা। এক নম্বর কি? ঈমান আল্লাহ তাআলার উপরে আনলে আল্লাহ তাআলার সমস্ত হুকুম মানতে হবে। নারী পুরুষ উভয়কে নামাজ পড়তে হবে, রোজা ফরজ হলে রোজা রাখতে হবে, হজ ফরজ হলে হজ করতে হবে, যাকাত ফরজ হলে যাকাত দিতে হবে, যার উপরে পর্দা ফরজ তাকে পর্দা করতে হবে। ওয়াজ মাহফিলে আসবেন, বেপর্দায় চলবেন, লাভ হবে না, কাম হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে হাদিস বলেছেন। আল্লাহ তাআলা সূরা আহজাবের 33 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মহিলারা চারটা গুণ ছাড়া জান্নাতে যেতে পারবে না। এই চারটা গুণ আমার মনে হয় আমাদের প্রধান আলোচক করবে, শেষের দিকে আমি এটুকু স্মরণ করে দিয়ে গেলাম। তাহলে এক নম্বর হলো ঈমান আনা, দুই নম্বর হলো আমলে সালেহা করা। আমলে সালেহা কি? আমলে সালেহা করব, আমরা যত কাজ করব সমস্ত কাজ আল্লাহ তাআলার হুকুম মতো করব, রাসূলের সুন্নত অনুযায়ী করব, তাহলে আমার প্রত্যেকটা কাজ আমলে সালেহা হবে। কথা বুঝাইতে পারছি? যা করব সব কার হুকুম? আল্লাহ তাআলার হুকুম আর রাসূলের সুন্নত অনুযায়ী যদি করতে পারি, আমাদের প্রত্যেকটা কাজ আমলে সালেহা হবে। এই দুইটা কাজ করতে পারবো না ইনশাআল্লাহ? ঈমান মজবুত করতে পারবো তো ইনশাআল্লাহ? আমলে সালেহা করতে পারবো তো ইনশাআল্লাহ? আরেকটা হলো ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক। হক প্রতিষ্ঠা করতে হবে, সত্য প্রতিষ্ঠা করতে হবে, আল্লাহর হক ঠিক করা লাগবে, বান্দার হক ঠিক করা লাগবে, সব হক ঠিক রাখতে হবে। যখন আপনি হককে প্রতিষ্ঠা করতে যাবেন তখন আপনার পিছনে শত্রু বেড়ে যাবে, আপনার পিছনে দুশ্মন বেড়ে যাবে। হক প্রতিষ্ঠা করতে গেলে, হকের কথা বলতে গেলে আপনার বন্ধু আপনার শত্রু হবে, ভাই আপনার শত্রু হবে, বাবা আপনার শত্রু হবে, আপনার প্রতিবেশী আপনার শত্রু হয়ে যাবে। এই শত্রুতাকে উপেক্ষা করে যদি হক প্রতিষ্ঠার কাজে আমরা থাকতে পারি, তাহলে আল্লাহ তাআলা বলেন ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সবর। এই হক প্রতিষ্ঠা করতে গিয়ে তিনটা আমল করতে গিয়ে নেক ঈমান আনা, আমলে সালেহা করা, হক প্রতিষ্ঠা করতে গিয়ে যখন তার উপরে জুলুম আসবে, এই জুলুমের উপরে যদি সবর করতে পারে, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি সবরকারীদের সাথে আছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কার সাথে আছে? তাহলে এগুলো করতে গেলে জুলুম আসবে, নির্যাতন আসবে, শত্রু বাড়বে। এখানে আমরা সবর করব, আল্লাহ তাআলা আমাদেরকে নসরত করবে, পারবো তো ইনশাআল্লাহ। আর ইন্নামাল আমালু বিন্নিয়াত, শেষ, সমস্ত কাজ কিন্তু নিয়তের উপরে নির্ভর করবে। আপনারা আসছেন, নিয়তটাকে পরিবর্তন এবং মজবুত করেন যে আজকে এখানে যা শুনবো তার শোনার মাধ্যমে আমরা আমাদের জীবনের পরিবর্তন ঘটাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আজকের মাহফিল, এই মাদ্রাসা আয়োজক আপনাদের সকলকে কবুল করে সকলকে আমাদেরকে একসাথে সারিবদ্ধভাবে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে। জবানটা ছেড়ে দিয়ে একবার বলেন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।